So hello guys, welcome to my channel. আর আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বেশি কিছু বলবো না, বেশি কিছু শুনবো না, এটা হলো কথা আমার। আর আমি জানো তো আমার ভিডিওতে কোনো ভাট ফাট বকি না, তো বেশি কিছু না বকে চলো আজকে নেক্সট একটা বৌদি অনেক কষ্ট করে, এত কষ্ট করে খোঁজার পর তোমাদের জন্য এক একটা সারপ্রাইজ বৌদি নিয়ে আসি। আর তোমরা আর কি বলবো, কষ্টের ভেতরে মশাও গার আর না না কিছু না, মশাও কামড়াচ্ছে। তো চলো ভিডিও শুরু করি।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
কাকি, কাকা কোথায়?
কেন ভাই তুমি ওটাকে দেখে বুঝতে পারছো না কাকা কোথায় যেতে পারে? হাতে কি ছিল ওটা? মধু মধু। আমার তো মনে হলো যে কাকা হয়তো সবে একটু কি বলবো, মানে একটু ওই খেলে ফেলে হয়তো একটু মানে হাঁপিয়ে গেছে, সেই জন্য একটু পরিবেশের হাওয়া খেতে গেছে। তো কার কি মনে হলো সেটা আমাকে বলো। তো আমার কথা যদি পয়েন্ট থাকে তাহলে লাইক করো।
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
আরে হ্যাঁ, তোমাদের বলছি ভালো করে শোনো, কাকি কেউ কাকা বল, কাকি বলবে না, সরি, কাকি কেউ কাকি বলবে না, কাকিকে সবাই বলবে, যা ইচ্ছা তাই বলবে, আমার বানা অত বলে লাভ নেই।
अबे साले।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি কি বলেছিলাম? এই আমার কথা মাটিতে পড়ে না, আকাশে ভাসে। দেখেছো গাইস, আমি বলেছিলাম না কাকা এখন খেলেছে সবে, হাতে জিনিসটা দেখে আমি বুঝতে পেরেছিলাম খেলে ফেলে তো আর হয় না, একটু রেস্ট নিতে তাই বাইরে গেছে। তো আমি আজকের মতো আমিও যাই আপাতত বাড়ি। এখন বৃষ্টির ওয়েদার, মেঘ ফেক কালো হয়ে এসছে। তো পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ওয়েট করো, ওয়েট না করলে আর হ্যাঁ লাইকটা সাবস্ক্রাইবটা মনে করে অবশ্যই করে দিও, আর পারলে একটু শেয়ারও করে দিও। আমি টাটা, গুড নাইট।